Good morning everyone. আরেকটা দিন শুরু হলো। তোমাদেরকে রান্নাঘরে দিনটা শুরু করলাম। সকালে ব্রেকফাস্ট তৈরি করতে বসেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর হচ্ছে তেজপাতা দেবো দুটো। করবো হচ্ছে লুচি আর হচ্ছে কুমড়োর ছক্কা। কালকে যে কুমড়োটা কাটা হয়েছিল সেই কুমড়োটার ছক্কা হবে, তো সেই জন্য কুমড়ো কেটে নিয়েছি। কুমড়ো দিয়ে আলু দিয়ে কুমড়োর ছক্কা করব। আলু না দিলেও চলে, কিন্তু কর্তামশাইয়ের জন্য আলুটা দিতে হচ্ছে, যেহেতু ও কুমড়োটা খুব একটা পছন্দ করে না। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে জল দিয়ে দেবো, আর নামানোর সময় একটু ঘি আর মিষ্টি দেবো। তো দিয়ে দিচ্ছি এটাকে লবণ, অল্প নুন দেবো, যেহেতু লুচি হবে একটু একটু নুনটা কম লাগে, সেই জন্য দিয়ে দেবো হলুদ। এটা ভাজা ভাজা করে নিই, অল্প করেই করছি, বেশি করছি না, কারণ মশাই কর্তামশাই তো খায় না, তার মতো আমি খাবার। এই দেখো ময়দা মাখা হয়ে গেছে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, লুচিগুলো এবার বেলে বেলে ভেজে নেবো। কুমড়োর তরকারি হয়ে গেছে। এই যে কুমড়োর তরকারি। এই দেখো লাল লাল করে লুচিগুলো ভেজে তুলে নেবো।
গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো সকালে ব্রেকফাস্ট রেডি করছি। এই যে এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে পরোটা করছি, পরোটা আর বেগুন ভাজা। এই যে বেগুন, দু পিস বেগুন ভাজবো। কর্তামশাই যেহেতু বেগুন খায় না, ও চা দিয়ে পরোটা দিয়ে খুব ভালো খায়, তো সেইটাই করছি। চাটা বসাবো, পুজো দিচ্ছে, পুজোটা দেওয়া হলে তারপর চাটা বসাবো। আগে থেকে চা যদি করে না, দুধ যেহেতু গরম, ও তাহলে তোমার হচ্ছে ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা তো খাবে না, এটাই হচ্ছে সমস্যা। এই যে কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি। মেয়ে হচ্ছে ম্যাগি খেয়েছে, ও ম্যাগি খেতে ভীষণ পছন্দ করে, ওকে ম্যাগি করে দিয়েছি, ম্যাগি ওর খাওয়া হয়ে গেছে। বর্তমানে ও এখন ওর বাবা পুজো দিচ্ছে, সেখানে বসে রয়েছে চুপটি করে। ও দেয় ওর বাবার সাথে মাঝে মাঝে পুজো, সেটা তো তোমরা দেখেছো হয়তো, কিন্তু এখনও মানে স্নান করেনি তো। আমি ওকে বলেছি যে স্নান না করলে পুজো দিতে নেই, তো ওই জন্য ও হচ্ছে পুজো দিতে বসেনি। চায়ের মধ্যে চিনি, দুধ, চা সবই দেওয়া আছে, শুধু গ্যাসটা ধরিয়ে দিলে আমার হয়ে যাবে। তো আগে দেখলাম পরোটাগুলো আগে করে নিই, তাহলে হচ্ছে হয়ে যাবে তাড়াতাড়ি। আর এদিকে আজকে দুপুরের লাঞ্চে কী কী করব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন তো আপাতত খাবারটা তো আগে রেডি করি, কর্তামশাই তো বেরোবে, দোকান যাবে। আমাদের এখানে তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তোমাদের ওদিকে কাদের কাদের বাড়ির দিকে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো চা ফোটা শুরু হয়ে গেছে, আর এদিকে আমার পরোটাও ভাজা কমপ্লিট। এই যে বেগুন আর লঙ্কা, মানে আমার পরোটার সাথে লঙ্কা বা রুটির সাথে বেগুন দিয়ে রুটি দিয়ে আর লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। মেয়েরও মেয়ের বলছি সরি, ওর বাবারও খুব পছন্দ হয়। তো সেই জন্য আমি এই দুজনা দু পিস ঠিক আছে, ও তো একটুখানি হয়তো খুঁটে খুঁটে খাবে। বেগুন পছন্দ, মানে কোনো সবজি কর্তামশাই খায় না। তো চলো টাটা, পরের ব্লগ দেখ, পরে পরের ব্লগটাও দেখতে পাবে, বড় ব্লগ আসছে খুব শিগগিরই।
গুড আফটারনুন বন্ধুরা, চলে এসেছি রাত দুপুরের লাঞ্চ রেডি করতে। আজকে আমার কাজ নেই, মানে কাজ যেটুকু ছিল সেটুকু কালকেই করে রেডি করে রেখেছি। আবার পাট এনে দেবে, তারপরে আবার বোনা শুরু করব। কালকে এনে দেবে, কাল সকালে পাট যেটা বোনা হয়ে গেছে সেটা দিতে যাবে, দিয়ে তারপরে আবার আনতে মানে নিয়ে আসবে নতুন পাট, তখন বুনবো। তো ওই জন্য আজকে একটু দেখলাম প্রতিদিনই তো তাড়াহুড়ো করে রান্না করা হয় কোনো রকমে, ওই জন্য তোমাদের সাথে সেরকম কিছুই শেয়ার করতে পারি না রান্না বান্নার। তো আজকে এই জন্য একটু ভালো মন্দ রান্না, ভালো মন্দ বলতে কর্তা মশাইয়ের পছন্দের। তা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এই যে সবার ফার্স্টে পাঁপড়গুলো আগে একটু ভেজে নেবো। এই দেখো পাঁপড় ভাজা আমার কমপ্লিট। এবার আমি পটলগুলো ভেজে নেবো। এই দেখো পটলগুলো ভেজে, এই যে পটলগুলো এবার লাল লাল করে একটু ভেজে নেবো। হবে পাঁচমিশালি সবজি দিয়ে তরকারি, নিরামিষ একটা। আর করব হচ্ছে ডাল, আর হচ্ছে পাঁপড় ভাজা আর চাটনি। এই হচ্ছে লাঞ্চের মেনু আজকে। মাছ মাংস ডিম কোনোটাই হবে না, কারণ গরমের মধ্যে কোনো কিছু ভালো লাগছে না। টক টক নিরামিষ তরকারি এইসবই ভালো লাগছে। কর্তামশাই তাই করে করতে বললো, ওই জন্য এইসবই রান্না হচ্ছে। তো চলো এরপরের ভিডিওটা দিচ্ছি তোমাদের সাথে। ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন তেলের পরে। এবার এই যে কাঁচা পাকা কুমড়ো, কাঁচা পাকা কুমড়ো দিয়ে, তারপরে ডাঁটা দিয়ে, কুমড়োর ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পটল দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, এইসব দিয়ে একটা বড় করে একটা সবজি করব, যেটা রাতেও হয়ে যাবে প্লাস দুপুরেও হয়ে যাবে। এই যে পটল দিয়ে দিচ্ছি। আর দাঁড়াও দিচ্ছি। এবার এই যে এগুলোকে হালকা করে মানে একটু লাল লাল করে ভাজবো, হালকা করে না। লাস্টে দেবো ডাটা, এখন ডাটা দেবো না, আগে এগুলোকে একটু ভালো করে ভাজা করে নিই। হলুদ দিয়ে দিলাম। এটা হলে ডালটা করব, করলে আমার উনুনে ভাত বসিয়ে দেবো। এই যে এরকম একটু হালকা হালকা সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি যে একটু কুমড়োর ডাঁটাগুলো। নামানোর সময় ঘি দেবো আর একটুখানি মিষ্টি দেবো, একটু জল দেবো হালকা করে, খুব ঝোল ঝোল করবো না। এই কচি কচি এরকম কুমড়োর ডাঁটা দিলে না বরমশাই খেতে খুব ভালোবাসে, তার জন্যই দিচ্ছি। এবার এটা আরও ভাজা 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 করব। এ দেখো সব সবজি ভাজা ভাজা হয়ে গেছে। এবার অল্প করে জল দেবো, বেশি জল আমি দেবো না, ঝোলটা খুব একটা করবো না, তার জন্য অল্পই জল দেবো। সব সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো, আলু, ডাঁটা, পটল সব সেদ্ধ হয়ে গেছে। এখানে এইটুকুই জল দিলাম, আর দেবো না। এবার নামানোর সময় ঘি আর মিষ্টি, এটাকে এবার ঢেকে দেবো। উনুনে ভাতটা বসিয়ে আসি।